Dollar endorse করে নিয়ে এসেছি, সেই ডলার দেখা গেল যে আমার আইডি পাসওয়ার্ড আমার কাছেই আছে। তারপরে দেখা গেছে যে আমার আইডি থেকে আইডি পাসওয়ার্ড দিয়ে আমার অ্যাকাউন্টে ঢুকে উনসত্তর ডলারের বিমানের টিকিট করে ফেলেছে। এরকম দুইবার কাজ হয়েছে। আমি ওদেরকে যখন ট্রানজ্যাকশনটা পেন্ডিং দেখাচ্ছে তখনও ক্লিয়ার হয় না, তখন আমি তাদেরকে মেইল দিয়ে ফোন দিয়ে জানিয়েছি ইসলা শাহজালাল ইসলামী ব্যাংকে, কিন্তু তারা কোনো সমাধান করতে পারেনি। আসসালামু আলাইকুম, ফ্লোরিডা ন্যাপলস থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি রাকিব হাসান। আজকে আপনাদের সাথে একটি গুরুত্বপূর্ণ বিষয় আলাপ করব। বাংলাদেশ থেকে যারা দেশের বাইরে যায় তাদের প্রত্যেকেরই ব্যাংকে অ্যাকাউন্ট থাকতে হয় এবং সেই অ্যাকাউন্টের সাথে একটা যোগাযোগ থাকতে হয়। কারণ যারা স্টুডেন্ট ভিসা আসে প্রত্যেকেরই একটা নির্দিষ্ট সময় পর তাদের ব্যাংকের অবস্থাটা এখানকার ইউসিআইএস ডিপার্টমেন্ট থেকে জানতে চায় যে সেই স্টুডেন্ট এক বছর পরে আবার সে তার ব্যাংক স্টেটমেন্ট চায়, সে ক্যাপাবল কিনা সেটা জানাটা খুব জরুরি। তো এইটার জন্য আমি দেখা গেল যে আমার ব্যাংক অ্যাকাউন্ট হচ্ছে বাংলাদেশের শাহজালাল ইসলামী ব্যাংকে, কিন্তু সেই ব্যাংকে আমি যখনই ইন্টারনেট ব্যাংকিংয়ে ঢুকে আমার অ্যাক্সেস নিতে যাই তখনই দেখা যাচ্ছে যে এটা এরর দেখায়। এটা হচ্ছে বাংলাদেশের একটা নামকরা ব্যাংক শাহজালাল ইসলামী ব্যাংকের ওয়েবসাইট। তো এই শাহজালাল ইসলামী ব্যাংকের ওয়েবসাইটে আপনি ঢুকলে এখানে নিচে গেলে আপনি পাবেন ইন্টারনেট ব্যাংকিং, অর্থাৎ আপনি যদি ট্রানজ্যাকশন করতে চান তাহলে আপনাকে ইন্টারনেট ব্যাংকিংয়ের মাধ্যমে আপনি ট্রানজ্যাকশন করতে হবে। তো এখানে যখন আপনি ঢুকবেন, ঢোকার পরে আপনি দেখেন কারসার ঘুরছে, দেখি এটা ওপেন হয় কিনা। তো এটা আমি সেভারাল টাইমস চেষ্টা করেছি আমার অ্যাকাউন্টে কত টাকা আছে বা আমি কিভাবে আমার স্টেটমেন্ট নিব, সেটার জন্য আমি ঢুকেছি। যতবারই ঢুকি দেখা the site can not be reached. তো এই হচ্ছে ডিজিটাল বাংলাদেশের অবস্থা। তো এরকম একটা মানে প্রাইভেট একটা নাম করা ব্যাংক যারা হচ্ছে যে ইন্টারনেটে খুবই সরব, অনলাইনে খুবই সরব, কিন্তু তাদের হচ্ছে যে সফটওয়্যার হচ্ছে এই অবস্থা। তো এরকম যদি হয় তাহলে আপনি বলেন তাহলে কিভাবে একটা স্টুডেন্ট বাইরে পড়তে আসার পরে তার যখন স্টেটমেন্টের দরকার হয়, তার যখন ট্রানজ্যাকশনের বিষয়ে ইউনিভার্সিটিকে পেমেন্টের একটা ব্যাপার থাকে, টিউশন ফি পেমেন্টের, তো সেটা যখন এরকম ওয়েবসাইটে ইন্টারনেট ব্যাংকিং দিয়ে ব্রাউজ করে সে যখন ঢুকতে যাবে তার ডিটেলস আইডি পাসওয়ার্ড দিয়ে ঢোকার জন্য, তো ওখানে গেলে আমি আরেকবার ট্রাই করলাম, দেখেন আসে কিনা আমরা একটু দেখি। তো এটা এটা খুবই দুঃখজনক যে আসলে বারবার ট্রাই করার পরেও ওই পেজটাই আসে না। তো এই পেজ না আসলে আমি আইডি পাসওয়ার্ড দিয়ে অ্যাক্সেস করবো কীভাবে? ব্যাংক কর্তৃপক্ষের সাথে আমি বারবার যোগাযোগ করেছি, কিন্তু তারা বলছে যে এটা নেটের মানে তাদের সাইটের সমস্যা। তো এখন পর্যন্ত আজকে প্রায় পাঁচ থেকে ছয় মাস। তো এই যদি হয় অবস্থা, তাহলে দেশের বাইরে যারা পড়তে আসবে তাদের কি হবে বলেন? তাদের তারা কিভাবে তাদের টিউশন ফি বা অন্যান্য কাজগুলো শেষ করবে? একটা নাম করা একটা প্রাইভেট ব্যাংকের অবস্থাটা দেখালাম, যারা হচ্ছে যে অনলাইনে অনেক বেশি অ্যাক্টিভ, তাদেরই হচ্ছে যে ওয়েবসাইটে ঢুকলে তার পেজ পাওয়া যায় না, এবং আপনি চাইলে আপনার ইউনিভার্সিটির টিউশন ফি বা এগুলো যদি বাংলাদেশ থেকে দিতে চান তাহলে এটা সম্ভব না। আর সরকারি ব্যাংকগুলো তাহলে কি অবস্থা? প্রাইভেট ব্যাংকেরই যদি এমন অবস্থা হয় তাহলে বাংলাদেশে যেগুলো সরকারি ব্যাংক এগুলো কি অবস্থা আপনি বলেন? যদি একটা স্টুডেন্ট দেশের বাইরে আসার পরে সে টিউশন ফি ঠিক মতো দিতে না পারে, তার ব্যাংকের স্টেটমেন্ট দেখতে না পারে, কত ট্রানজ্যাকশন হয়েছে বা কি হয়েছে সেটা দেখতে না পারে, তাহলে কিন্তু এটা মানে তাদের জন্য খুবই সমস্যার কারণ হয়ে দাঁড়ায়। এছাড়া আরেকটি বিষয়, আরেকটা হলো যে আমি বাংলাদেশ থেকে আসার সময় যে টাকা বা যে ডলার endorse করে নিয়ে এসেছি, সেই ডলার দেখা গেল যে আমার আইডি পাসওয়ার্ড আমার কাছেই আছে। তারপরে দেখা গেছে যে আমার আইডি থেকে আইডি পাসওয়ার্ড দিয়ে আমার অ্যাকাউন্টে ঢুকে উনসত্তর ডলারের বিমানের টিকিট করে ফেলেছে। এরকম দুইবার কাজ হয়েছে। আমি ওদেরকে যখন ট্রানজ্যাকশনটা পেন্ডিং দেখাচ্ছে তখনও ক্লিয়ার হয় না, তখন আমি তাদেরকে মেইল দিয়ে ফোন দিয়ে জানিয়েছি ইসলা শাহজালাল ইসলামী ব্যাংকে, কিন্তু তারা কোনো সমাধান করতে পারেনি। পরে আমি বিশ্বস্ত সূত্রে খবর নিয়ে জেনেছি যে তাদেরই ভেতরগত যারা এই অনলাইনের সাথে অনলাইন সার্ভিস দিয়ে থাকে, সেবা দিয়ে থাকে, থার্ড পার্টি কেউ হয়তো তাদেরকে সেবা দিয়ে থাকে, কল সার্ভিস বা ইন্টারন্যাশনাল কলের ক্ষেত্রে সেবা দিয়ে থাকে, তারা যখন আইডি পাসওয়ার্ডগুলো অন্য কাউকে ডিসক্লোজ করে দেয় তখন তাদের ব্যাংক থেকে অ্যাকাউন্ট থেকে কেউ দেখা গেল টিকিট কিনে ফেলছে, শপিং করে ফেলছে। তো এই বিষয়গুলো খুবই দুঃখজনক। তা আমি আশা করি শাহজালাল ইসলামী ব্যাংক কর্তৃপক্ষ এই বিষয়টাতে নজর দেবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।